এই দেখেন আমার বস, এই বসের দুইটা বাচ্চা হয়েছে। তো দেখতে একদম বসের মতোই হইব আশা করি। দেখেন বাপ যেরকম বাচ্চাও আশা করি সেরকমই হবে। দেখেন বস, এটা হচ্ছে আমার বস। তো এই যে দুইটা বাচ্চা মাশাল্লাহ অনেক বড় সাইজ, বিগ সাইজের দুইটা বাচ্চা হয়েছে। দেখেন বাবা যেরকম হয়েছে, যেরকম সাইজ, বাচ্চারও দুইটা সেরকম সাইজ। এবং বাবা খুব রাগী, হ্যাঁ, আর মাদিটাও খুব রাগী। বাচ্চাগুলো খুব কষ্ট করে বের করছি। ওই যে মা বসে রয়েছে, ওই যে এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা। তো দেখেন বাচ্চা দুইটা। তো বাচ্চা দুইটার জন্য সকলে দোয়া করবেন। দেখেন সাইজ মাশাল্লাহ। তো ওই দুইটার ট্যাগ পরে দিব। দেখেন সাইজ। তো সকলে দোয়া করবেন কবুতরগুলোর জন্য। এই দুইটা বাচ্চা। তো আপনার এই জায়গায় এক জোড়া আছে, তো আশা করি দু একদিনের ভিতরে ডিম দিবে। আর আপনার এই দুইটা ডিম দিছিল, একটা ডিম নিচে রেখে দিছি আর একটা ডিম ভেঙে গেছে আর কি। এই জায়গায় কিছু নাই, এই যে কাঠের উপর পইরা ডিম ভেঙে গেছে। তো এই যে আমার বাচ্চা দুটার জন্য সকলে দোয়া করবেন। এই বাচ্চা দুটাকে ট্যাগ পরিয়ে দিব এখন। তো কিভাবে ট্যাগ পরাই দেখেন আপনারা। তো এগুলোকে এখন ট্যাগ পরাইতে চাইছিলাম, তো দেখি যে ট্যাগ নাই। তো অন্য এক সময় আপনাদের ট্যাগ পরানোর ভিডিও দিব, তো কীভাবে পরাই। আর একটা বিষয় যে এখন দেখেন দুইটা এই জায়গায় বসে রয়েছে, হ্যাঁ। তো এখন যদি বাচ্চাগুলো আমি ওই জায়গায় রাখতে যাই তাহলে পাক দিয়ে বাড়ি দিবে। আপনার মাথার ভিতরে যদি একটা বাড়ি লাগে তো বাচ্চা অবস্থা খারাপ হয়ে যাবে। তো এই কারণে সাবধানে আপনারা যখন বাচ্চা রাখবেন একটা একটা ঠিক এইভাবে ধরবেন, এইভাবে ধরে নিচে রাখবেন, তাহলে বাড়ি লাগলে আপনার হাতে লাগবে, পাখা দিয়ে অনেক বাড়ি দেয়, হ্যাঁ। তো এইভাবে সাবধানে বাচ্চাগুলো রাখবেন। তো আমি রাখি, দেখেন এই যে আপনার এটা নর্মাদি চেনার উপায় আছে, আপনার দেখে বোঝা যায় এটা হচ্ছে বড় বাচ্চা, এটা হচ্ছে ছোট্ট একটু। তো বড়টাই হচ্ছে নর হবে সম্ভবত, তারপরেও বোঝা মানে এক এক সময় দুইটা মাদি হয়ে যায়, এক এক সময় নর হয়ে যায়। তো বাচ্চা দুইটা রাখি, সকলে দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। দেখেন কিভাবে বাড়ি দেয়, ওই যে দেখেন দুইটাই রেখে দিছি।